আছে। আরে বেটা, ফেরাউন মরার আগে ইমান আনছে, ফেরাউন ইমান আনছে, এই জন্য ফেরাউনের লাশ এখনো ফসে নাই, গলে নাই, ওখানে আছে। তাই নুরা পাগলাও একজন হক্কানি লোক, ইমানদার লোক ছিল। নুরা পাগল সারা বিশ্বের দ্বিতীয় মনসুর হাল্লাজ হিসেবে পরিচিত অর্জন করেছে।
তোরে প্রথম ধন্যবাদ দিই এই জন্য যে ফেরাউনের সাথে যে উদাহরণটা দিছত, অন্য কিছুর সাথে হইলে কিচ্ছু কোয়ার ছিল না, কিন্তু ফেরাউনের সাথে যে উদাহরণটা দিছত যে সেই লাগছে। তাহলে নুরু পাগলার ইমান ফেরাউনের ইমানের সাথে তুলনা করছে যে ফেরাউন মরার আগে ইমান আনছে, এজন্য তার লাশ পচছে না। তা নুরু পাগলাও একজন মনসুর হাল্লা, সেও ইমানদার, যার কারণে লাশ পচছে না। আচ্ছা, তুই জানোস নি যে মাইকেল জ্যাকসনের লাশও পচছে না দে? কারণ সে বাঁচার জন্য এমন প্রয়োজন শরীরে নিয়েছে, লাশ পচে না। পৃথিবীতে এমনও মেডিসিন আছে হাজার বছর পর্যন্ত লাশ রাখা যাবে, পচবে না লাশ। বর্তমান চায়না আবিষ্কার করেছে যে হুবহু ডেড বডি বেঁচে থাকবে ঔষধের মাধ্যমে, কিচ্ছু হবে না, যেভাবে মরছে সেভাবে থাকবে। ফেরাউন হচ্ছে আরও ভয়ঙ্কর, যার কোনো মেডিসিনই লাগে না, সরাসরি আল্লাহ তাআলা তার বডির হেফাজত করে রাখছে। আর এছাড়া পৃথিবীতে যত লাশ আছে সব লাশকে কোনো না কোনো মেডিসিন দিয়ে রাখতে হয়, রাখা যায়, ফেরাউনের মতোই রাখা যাবে। তবে ফেরাউনে যে ইমান আন্যা, সে হাজার বছর তার বডি জীবিত আছে। তো নুরু পাগলাও এমন ইমান আন্যা, যে ইমান ফেরাউনে আনছে, এই ইমান আন্যা তার বডি নিরাপদ ছিল, পচছিল না। ঠিক। আর তুই হলে সেই ফেরাউনের খালাত্তো ভাই, তাইলে তিনজন পাওয়া গেল। ফেরাউন হলো এক ভাই, তার আপন ভাই হলো নুরু পাগলা, আর তার রক্তের আপন খালাত্তো ভাই হলো এই হিয়াজু গাজাখোর পাগলা। এই বিষয়ে বাংলার সব মানুষ একমত। আমরা চাচ্ছি তুই মরলেও তোর লাশটা মিশর জাদুঘরে তোর ভাইয়ের পাশেই যেন রাখা হয়, সে আকুল আবেদন আমরা জানাবো।